বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল বিগত সরকার পতনের পরে নতুন সরকার গঠনের আগেই অ্যাটর্নি জেনারেল নিয়োগ হওয়ার ঘটনাটা আমরা দেখেছিলাম। সেই অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বিভিন্ন কর্মকাণ্ডে এবং বিভিন্ন আলোচনায় যেটা উঠে এসেছে এবং যেটা বাস্তবতাও, সেটা হচ্ছে তিনি বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত এবং বিএনপির বেশ পদধারী নেতা ছিলেন, এমনকি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টাও তিনি ছিলেন। কিন্তু ব্যাপারটা বহুল প্রচারিত ছিল না, কিন্তু সাম্প্রতিক কর্মকাণ্ডে ব্যাপারটা বহুল প্রচারিত হয়ে যাচ্ছে। যখন কিনা তিনি একদিন আগেই বললেন যে তিনি বিএনপির হয়ে নির্বাচন করবেন, অ্যাটর্নি জেনারেলের পদ থেকে পদত্যাগ করে নির্বাচন করবেন, সেই ঘটনার পরে আজকে আবার তিনি নতুন করে বোমা ফাটিয়েছেন। তিনি নতুন তত্ত্ব সামনে আনার চেষ্টা করেছেন, সেটা হচ্ছে যে অ্যাটর্নি জেনারেলের পদে থেকেই নাকি নির্বাচন, জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করা যায়। তার মানে কি তিনি একদিকে বিএনপির নেতা, বিএনপির নেতা হিসেবে অ্যাটর্নি জেনারেলের দায়িত্ব পালন করছেন, সেখানে যে যখন তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন হচ্ছে সেরকম মুহূর্তে অ্যাটর্নি জেনারেলের পদে থেকেই বিএনপির হয়ে নির্বাচন করতে চান, সেই ক্ষেত্রে কি প্রশ্ন আসবে না যে রাষ্ট্রকে নির্বাচনে ব্যবহার করে রাষ্ট্রকে প্রভাবিত করা, নির্বাচন প্রভাবিত করার ব্যাপার, এইগুলোকে আলোচনা হবে না? আবার এই প্রসঙ্গ যখন আনছেন, এরকম ঘোলাটে প্রসঙ্গ যখন তিনি উত্থাপন করছেন, তখন কি এটাও সামনে আসবে না যে তার এই প্রসঙ্গ টেনে আনা বিএনপির রাজনীতিকে বড় ধরনের ঝুঁকির মধ্যে ফেলে দিচ্ছে, বিএনপির রাজনীতি অনেক বেশি সমালোচনার মধ্যে পড়ে যাবে? কি হচ্ছে, কি বলতে চাইলেন তিনি, কি বোঝাতে চাইলেন আমাদের, চলুন একটু বুঝে আসি এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল, সাধারণত আমরা যেটা জানি সেটা হচ্ছে অ্যাটর্নি জেনারেল সরকারের পক্ষে কাজ করেন, কিন্তু আজকে অ্যাটর্নি জেনারেল আইনের বিভিন্ন ধারা দিয়ে তিনি বলেছেন যে অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের অ্যাটর্নি জেনারেল, তিনি সরকারের কোনো কর্মচারী না, কর্মকর্তা না, অর্থাৎ সরকারের পক্ষের তিনি মানুষ না। তিনি ইচ্ছা করলে সরকার যে কোনো ইস্যুতে সরকারের বিপক্ষেও আদালতে দাঁড়াতে পারেন। এই প্রথমবারের মতো এই তত্ত্বটা আমরা জানলাম এবং তার মাধ্যমেই জানলাম। তিনি আইনের ব্যাখ্যা দিয়ে সেটাই জানিয়েছেন, কিন্তু তিনি পদে থেকেই নির্বাচন করতে পারবেন এই তত্ত্ব যখন সামনে নিয়ে আসলেন এবং বললেন যে আইন এটাতে নিষেধ করছে না, তখন প্রশ্ন আসছে যে বিএনপির রাজনীতি করা এই ব্যক্তি কি বিএনপির রাজনীতিকে বিতর্কিত করতে চাইছেন?
আগামী নির্বাচনে রাষ্ট্রকে নির্বাচন প্রভাবিত করার কাজে নিয়োজিত করার চেষ্টা করছেন? সেই বিতর্কগুলো কিন্তু এখন উঠবে। তিনি কি বলছেন কালের কণ্ঠের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। বলছেন পদে থেকেও নির্বাচন করা যায়। Attorney general attorney general attorney general রাষ্ট্রের আইনজীবী, সরকারি কর্মচারী নন, তাই এই পদে থেকে নির্বাচন করতে কোনো আইনি বাধা নেই বলে তিনি জানিয়েছেন। অ্যাটর্নি জেনারেলের পদ ছেড়ে নির্বাচন করবেন এমন বক্তব্যের একদিনের মাথায় তিনি এই নতুন ব্যাখ্যা দিলেন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরানোর আপিল শুনানি শেষে আজকে তিনি সাংবাদিকদের সঙ্গে এই কথা বলেন। ব্রিফিংয়ের শেষ পর্যায়ে সাংবাদিকরা প্রশ্ন করেন, নির্বাচন করবেন বলে একটা প্রত্যাশার কথা বলেছেন, সেটা নিয়ে বিভিন্ন কথা হচ্ছে, আসলে কি আপনি বল আসলে আপনি কি বলতে চেয়েছেন, আইনের ব্যত্যয়টা কোথায়? জবাবে তিনি বলেন, কোনো সমস্যা নেই, অ্যাটর্নি জেনারেল সরকারের কর্মচারী নন, অ্যাটর্নি জেনারেল সংবিধানের চৌষট্টি অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রের আইনজীবী, অর্থাৎ তিনি রাষ্ট্রের আইনজীবী, এটা সরকারি কর্মচারীর কোনো পদ না। Attorney general is free to go election, অর্থাৎ অ্যাটর্নি জেনারেল তিনি ইলেকশনে যেতে পারেন, ইভেন ক্ষমতায় অর্থাৎ পদে থেকেও তিনি যেতে পারেন, এখানে কোনো অস্পষ্টতার কিছু নেই। তিনি বলছেন যে তিনি রাষ্ট্রের কর্মচারী, আবার রাষ্ট্রের দায়িত্বে থাকা অবস্থায় নির্বাচনে পদে থেকেই অংশগ্রহণ করা যায়, তিনি করতে পারবেন, এই ব্যাখ্যা তিনি দিচ্ছেন। বলছেন যে এটাই প্রতিষ্ঠিত ল। সাংবাদিকের আরেক প্রশ্ন, যেহেতু আপনি অ্যাটর্নি জেনারেলের পদে আছেন, নির্বাচন করবেন বিএনপি থেকে, সেক্ষেত্রে আপনার প্রশ্ন শেষ হওয়ার আগেই অ্যাটর্নি জেনারেল বলেছেন, যতক্ষণ অ্যাটর্নি জেনারেল আছি আমি অ্যাটর্নি জেনারেল, রাষ্ট্রের আইনজীবী এবং আমার দায়িত্ব পালনের সময় আমি রাষ্ট্রের আইন প্রয়োগ করছি, এর বাইরে না, এর ওপরে নিচে কোনো জায়গায় না। আপনারা দেখেছেন। আরেক সাংবাদিক প্রশ্ন করেন, অনেকের ধারণা অ্যাটর্নি জেনারেল নিরপেক্ষ থাকবেন, আসলেই কি তাই? তিনি তো সরকারের পক্ষ। জবাবে তিনি বলেন যে অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের পক্ষে। ইভেন অ্যাটর্নি জেনারেল যদি মনে করেন সরকারের কোনো অ্যাকশন বা কাজ ডিফেন্ডেবল না, রাষ্ট্রের জন্য ক্ষতিকর, আমি সেই সরকারের বিরুদ্ধেও দাঁড়াতে পারি, that is law. তিনি এই ব্যাখ্যাটা দিলেন, যেটা আমাদের কাছে নতুন মনে হয়েছে যে সরকারের বিপক্ষেও অ্যাটর্নি জেনারেল দাঁড়াতে পারেন। আপনারা কল্পনা করতে পারেন যে অ্যাটর্নি জেনারেল আদালতে সরকারের বিপক্ষে অবস্থান নিচ্ছেন, সরকারের বিপক্ষে তিনি মানে আদালতকে বলছেন, জজকে বলছেন যে এই রায়টা আপনি সরকারের বিপক্ষে দেন। আরেক সাংবাদিক জিজ্ঞেস করেন, তাহলে আপনি বলছেন পদে থেকেও নির্বাচন করা যায়? জবাবে তিনি বলেন, আইন তাই বলে, সংবিধানে কোনো বাধা নেই।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরানোর এই মানে ব্রিফিংয়ে তাকে প্রশ্ন করা হয় যে ঝিনাইদহ এক আসন থেকে নির্বাচন করবেন কিনা। তিনি বলেন যে আমি ওইখানে নমিনেশন চেয়েছি, আমি ভোট করব, আমি অ্যাটর্নি জেনারেল হিসেবে আছি এখনও, অ্যাটর্নি জেনারেলের পদ ছেড়ে গিয়ে আমি ভোট করব, যখন সময় আসবে তখন করব। আবারও তিনি বলেন যে ছেড়ে গিয়ে ভোট করবেন। তখন এক সাংবাদিক জানতে চান বিএনপি থেকে নমিনেশন পাবেন কি, জবাবে তিনি বলেন আমি আশাবাদী। এই যে এই যে মানে আট আগস্ট অ্যাটর্নি জেনারেল হিসেবে নিয়োগ পান, যখন মানে আমরা দেখেছি যে সরকারও গঠিত হয়নি তখন কিন্তু তিনি নিয়োগ পেয়েছেন। আট আগস্ট সরকার শপথ নেয় সন্ধ্যায়, তার আগেই তার নিয়োগটা আমরা দেখেছি। এখন এই যে বলছেন যে তিনি বিএনপি থেকে নমিনেশন করবেন, ওপেন সিক্রেট বলছেন যে ঝিনাইদহ এক আসন থেকে বিএনপির হয়ে তিনি নির্বাচন করবেন, সেই কথা যখন বলছেন আবার তখন অ্যাটর্নি জেনারেল হিসেবে থেকেও তিনি নির্বাচন করতে পারবেন এই আইনি ব্যাখ্যা দিচ্ছেন। তার মানে কি তিনি পদটা ছাড়তে চাচ্ছেন না, তিনি পদে থেকেই নির্বাচন করবেন। নির্বাচন করার পরে এমপি হওয়ার পরেও কি তিনি অ্যাটর্নি জেনারেল পদেই থাকতে চান যদি বিএনপি সরকার গঠন করে? ব্যাপারগুলো অনেকটা বিদঘুটে এবং ব্যাপারগুলো যেটা হচ্ছে তিনি যে মতামতগুলো সাংবাদিকদের আজকে দেওয়ার চেষ্টা করেছেন তাতে আমার মনে হয় যে বিএনপির রাজনীতির জন্য এটা বিব্রতকর অবস্থা তৈরি করবে। এমনিতে অ্যাটর্নি জেনারেলের পদটা নিয়ে বিভিন্ন রাজনৈতিক পক্ষের দ্বিমত রয়েছে, এমনকি মানে জামাত এবং এনসিপি থেকে যে উপদেষ্টা এবং সরকারের বিভিন্ন কর্মকর্তার ব্যাপারে অবজেকশন দেওয়া হয়েছে, সেখানে কিন্তু অ্যাটর্নি জেনারেলের ব্যাপারটাও রয়েছে, যদিও সেটা প্রকাশিত হয়নি, কিন্তু সেই ব্যাপারটা রয়েছে বলে আমরা বিভিন্ন দিকে আলোচনা শুনেছি। যদি তাই থেকে থাকে তাহলে তাকে অটোমেটিকলি নির্বাচনের আগে মানে পদ থেকে সরে যেতে হবে। সেই রকম একটা মুহূর্তে তিনি তার নির্বাচন করবেন সেটা ঠিক আছে, কিন্তু আমার মনে হয় যে তার সেই পদে থেকে নির্বাচন করবেন, আমি নির্বাচন করব, পদ ছেড়ে নির্বাচন করব, যেমন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলছেন যে হ্যাঁ আমি নির্বাচন করব, যদি করি তাহলে ঢাকা বারো আসন থেকে করব, তেজগাঁ অঞ্চল থেকে করব। এই যে পদে থেকেই, যে পদে থেকে তার নির্বাচন করার কোনো প্রসঙ্গই নেই, কথাই না, সেই পদে থেকেই নির্বাচন করার এই ব্যাপারগুলো সেগুলো না হয়ে পদত্যাগ করার পরে ফ্রি হয়ে তারপরে নির্বাচনের প্রসঙ্গগুলো আলোচনা করলে আমার মনে হয় যে সমালোচনাগুলো অপেক্ষাকৃত কম হবে। অ্যাটর্নি জেনারেলের ক্ষেত্রেও আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার ক্ষেত্রে যেমন সরকার বিব্রতকর অবস্থার মধ্যে পড়ে, কখনো কখনো এনসিপি বিব্রতকর অবস্থার মধ্যে পড়ে, অ্যাটর্নি জেনারেলের এই ক্ষেত্রেও আমার মনে হয় যে বিএনপি বড় ধরনের রাজনৈতিক অঙ্গনে বিব্রতকর অবস্থা এবং বিতর্কের মুখে পড়বে। সেই ক্ষেত্রে আমার মনে হয় যে বিএনপিরও তাকে নির্দেশনা দেওয়া উচিত যে বিএনপির তিনি পদধারী নেতা ছিলেন এবং চেয়ারপারসনের উপদেষ্টাও ছিলেন একটা সময়। দর্শক, এ ব্যাপারে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।